হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটা চ্যালেঞ্জ নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে আমরা কাচ্চির চ্যালেঞ্জটা করব। তো আমরা দুই প্লেট দুইজনেই কাচ্চি নিয়ে নিছি, এই যে ফুল প্লেট, এখনো খাওয়া হয়নি। তো হচ্ছে কি আগে এই চ্যালেঞ্জটা, মানে চ্যালেঞ্জটা কে আগে খেতে পারে সেটাই, আর যে জিতবে তার জন্য অবশ্যই কিছু না কিছু পুরস্কার থাকবে, আর যে হারবে তার জন্য পুরস্কার থাকবে। যদি আমি হারবো সম্ভবত, কারণ সে অনেক দ্রুত খেতে পারে, আমি খুবই হচ্ছে আস্তে আস্তে খাই। তো দেখা যাক কে জিতে আর কে হারে। আমাদের ভিডিওটা স্কিপ করবেন না, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন।
শুরু?
হ্যাঁ।
শুরু হয়ে গেছে বিএস।
দাঁড়াও দাঁড়াও, wait wait wait, 1 2 3।
তুমি আগে শুরু করো, সমস্যা নাই।
ওকে ওকে, আমি জিততে যাবো না, একবারে হেরে যাবো আমি। এই যে আলু।
রাইস তো মনে হচ্ছে আমার কাছে বেশি।
না, একই সমান, এখন বেশি, মানে আমি জিতবো জন্য।
কেন জানি মনে হচ্ছে রাইস বেশি আমার কাছে।
গাইস, আমি একেবারে স্লো খাই, ও জিতে যাবে, কারণ ওর একটা লোকমা আর আমার তিনটা।
অর্ধেক শেষ হয়ে গেছে। ওইটা এখন কি ওটা?
কথা বলো। কয়েক সময় হাসলে আমি কোনোদিন জিততে পারবো না। আমার হাসি পাচ্ছে খুব। চিটিং করার চেষ্টা করতেছে। প্রায় শেষ অর্ধেক।
ও হচ্ছে রাইস আমাকে বেশি দিতেছে।
নো, বরং আমারটা বেশি মনে হচ্ছে। আমি তো ফুল শেষ করতেই পারবো না, রাইস ওকে দেওয়া লাগবে। আমি কখনোই ফুল শেষ করতে পারি না।
যে ললি খাবো।
আমি শেষ গাইস, শাস্তি বোধ হয় আমিই পাবো।
আলু নিবা?
আচ্ছা, বাদামের শরবত অর্ডার করেছিলাম, কারণ কাচ্চি ভাইয়ের বাদামের শরবত আমার এত পছন্দ। ফুল প্লেট আছে।
আমাকে কি দিছে? চিটিং করছে নাকি? হাসতেছে কেন? আমি একটা মাংস শেষ করতে পারি না, দুটা। আস্তে খাও প্লিজ, আস্তে খাও, আস্তে।
ওই জিতবে।
কখনো না। আমি শেষ, আমি খেতে পারছি না। আর এত তাড়াতাড়ি আমি খেতেই পারি না। আস্তে খাও।
হুম। তোমার কোনো দিচ্ছে না।
হুম, দেখেন প্লেটটা দেখাও।
একদম।
কারটাই বেশি আছে বলেন?
আমারটাই কম আছে, আমারটাই বেশি।
আমাকে কি চিটিং করতেছে নাকি? ও ফেলে দিচ্ছে নাকি? হাসতেছো কেন?
আজকে যে আগে খাইতে পারবে সে তো পুরস্কার পাবে, আর যে খাবে সে কাচ্চিগুলোর দাম দিবে।
অলরেডি দাম দেওয়া হয়ে গেছে।
দাম দেওয়া হয়েছে কি? তোমার অ্যাকাউন্টে দেখে নেবো।
জিরো আমার অ্যাকাউন্ট।
ও টাকা যেখানে লুকে রাখে উনি হামলা দিয়ে নিয়ে নিবো।
খালি আমার টাকার উপর লোভ।
ওটা এমন লোক, টাকা খুঁজছো কোথায়?
আমি খেতে পারছি না।
হুম।
আমি এত তাড়াতাড়ি করে খাবার খেতে পারি না।
আজকে কাচ্চিটা একদম মজা না।
আমার কাছে মজা লাগতেছে। ওখানে রেস্টুরেন্টে গিয়ে খেতে ভালো লাগে না? ঠান্ডা হয়ে গেছে না? ফ্যানের বাতাসে গরমই ছিল মানুষ। অনেকেই বলছে যে হচ্ছে কোয়ান্টিটি কম, মাংসের পিস ভালো না, কিন্তু আমার কাছে তা মনে হচ্ছে না। বড় বড় দুইটা মাংসের পিস, বড় একটা আলু, আর কোয়ান্টিটি ঠিকই আছে।
ভাই, আলু দিচ্ছ কেন?
আলু তোমাকে দিলাম। আলু, তোমার আলু। এই দুটা আলু দিছে, তাহলে আইন ভঙ্গ হয়ে গেল।
না, এটা আমার নাম খেয়ে ফেলছে আমাকে।
আইন, রুলস, নিয়ম সব ভঙ্গ হয়েছে। এই দুটা আলু দিছে মানে এটাও নিয়ে নিবো?
না, না, এটা না।
না।
না, না, না।
না।
হ্যাঁ।
এটা নিচে জন্য ওকে আমি একবার খাওয়াই দিব, এটাই হচ্ছে তার প্রতিশোধ।
না, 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 চ্যালেঞ্জের মধ্যে কিসে খাওয়াবে? না, আমি খাবো না।
আলু দিয়ে দিলে কেন?
আলুটা তোমার।
আচ্ছা, আলু ভালো না, হ্যাঁ?
তার মানে আলু খাবি না, না?
সত্যি কথা গাইস, এই আলুটা সিদ্ধ হয়নি। খাও তুমি।
রাইস নাও না, প্লিজ।
না, আমার দিতে নেই।
কোনো চ্যালেঞ্জ না, প্লিজ। চ্যালেঞ্জ মাটি। আর আমার শেষ।
আমরা এখন শেষ করতে যাচ্ছি, বসে যাবে।
আমি আর জোরে খাবো না, কারণ আমি অলরেডি হেরে গেছি, অলরেডি হেরে গেছি।
আমার শেষ।
আমার অনেক ঝাল লাগছে, পুরো মরে যেতে হয়েছে।
রাইস নাই তো কি করবো, দিয়ে দিলাম।
আমার তো না রাইস।
না, এই দেখেন, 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 এটা কি, কি?
না, চ্যালেঞ্জ নাই, প্লিজ।
তো সবাই ভালো থাকবেন। হেরে গেছে, পুরস্কার ওর কাছে আদায় করে নিবো নি। ভিডিওটা অনেক লং হইলো, অবশ্যই ক্ষমা চাচ্ছি। এখানে সবকিছু দিয়ে দিচ্ছে, এটাই হচ্ছে চ্যালেঞ্জ, সব দিয়ে দিচ্ছে। যখন ও উইন হবে, তুমি উইন।
উইন! প্লেটে তো নাই। আমি সাক্ষী, আমি উইন।
সবাই সাক্ষী, ও উইন।
না।
এই দেখেন, এটা আমার প্লেট।
আমার প্লেটে নাই, গাইস। এত খাওয়া যায় না, অনেক কোয়ান্টিটি দিয়ে ফেলছে।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।
আল্লাহ হাফিজ।